বাপের লগে একটা সেলফি নাই বছর।
আগে ওনার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, তারপরে আমি কয়েকটা কথা বলি।
বাপের লগে একটা সেলফি নাই বছর, আর নেতা কয় পিছে ঘন্টায় ঘন্টায় সেলফি। তো এইটাই কইলাম আর কি, নেতার পিছে না দাঁড়াইয়া নিজের বাবার পিছনে দাঁড়াই গিয়ে সেলফি তোলেন, তাহলে নিজের নেতা মনে হইব। কথাটা ঠিক কিনা কমেন্টসের মাধ্যমে জানাইবেন।
নেতা, নেতা আপনি আমার জীবন মরণ, আপনি আমার সব। কখন যেন নেতাকে তারা বলে ফেলে, নেতা আপনি আমার রব, নাউজুবিল্লাহ। নেতার পিছনে ছুটতে ছুটতে তারা জীবনটা শেষ করে দিচ্ছে, পার করে দিচ্ছে। নেতার পা চাটতে চাটতে তারা মনে করছে তারা দুনিয়ার সব হয়ে যাচ্ছে। একজন পাতি নেতা সে কি পরিমাণে তার সিনিয়র নেতার তেল মারে, কি পরিমাণে পা চাটে, শুধু এইসব পাতি নেতাদেরকে দেখলেই বোঝা যায়। তারা কখনো বাবার কাছে দোয়া চায় না, তারা কখনো বাবার কাছে বলে না, বাবা তোমাকে ভালোবাসি, তুমি আমার জন্য দোয়া করো। তারা নেতার কথায় অন্য মানুষের বাড়িতে হামলা করে, অন্য মানুষের ব্যবসার মধ্যে হামলা করে, অন্য মানুষকে মারধর করে। আবার অনেক সময় নেতার কথায় জীবন দিয়ে দেয় তারা। কারণ কি? তারাও একজন বড় নেতা হতে চায়। তারা নেতার কথায় সন্ত্রাসগিরি করে, তারা হয় ক্যাডার। এটাই হলো বাংলাদেশের বর্তমান বাস্তবতা। তারা ক্যাডার হওয়ার জন্য, তারা নেতা হওয়ার জন্য, তারা বড় সন্ত্রাস হওয়ার জন্য নেতার কথায় উঠে বসে। তারা নেতার কথায় ভাঙচুর করে, নেতার কথায় রাহাজানি করে, হত্যা করে। কিন্তু ওই নেতা সময় যখন ফুরিয়ে যায়, ওই নেতাই চলে যায় বিদেশে, আর এই পাতি নেতাগুলো থেকে যায় দেশে। পরে তাদের খেতে হয় মামলা, খাটতে হয় জেল, তার পরিবার, তার ফ্যামিলিকে কাঁদতে হয় সারা জীবন। এটাই এখন বর্তমান বাস্তবতা। নেতা এখন অভিভাবক। বাপ তো শুধু অভিভাবক খাতা কলমে, কিন্তু মুখে কখনোই নয়। পাতি নেতা যারা আছে, এরা কোনো জায়গায় গেলে এদের অভিভাবকের পরিচয় দেয় সেই বড় নেতাকে, কিন্তু বাপের পরিচয় সব জায়গায় দেয় না। কারণ কি? এখন অভিভাবক হলো নেতা। নেতার পিছনে ছুটবে না কি করবে? বর্তমানে সব থেকে বড় ব্যবসায়ী তো এখন রাজনীতি। আর রাজনীতি যদি করতে হয় তাহলে নেতার পা চাটতে হবে। নেতার পা চাটলেই তো বড় একজন নেতা হওয়া যাবে। আর বড় একজন নেতা হওয়া মানেই কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা। আর এই টাকা নিয়েই তারা হবে বড়, এই চিন্তা করে তারা নেতার গোলামি করে, নেতার পা চাটে, হত্যা রাহাজানিতে অংশগ্রহণ করে। কিন্তু যখন সময় হয় ওই নেতা থেকে বিদেশে পালিয়ে যায় আর এদের রেখে যায় বাঘের মুখে। বোঝে না আমাদের সমাজের ছোট্ট নেতারা, বোঝে না আমাদের সমাজের পাতি নেতারা। পাতি নেতা ভাই, আমি আপনাকে বলছি, যদি আপনি রাজনীতি করে থাকেন, বাংলাদেশের রাজনীতি এমন রাজনীতি ছিল না বা এমন রাজনীতি হওয়ার কথা ছিল না, কিন্তু বাংলাদেশের রাজনীতি বর্তমানে হয়ে গেছে নোংরা রাজনীতি। ভালো রাজনীতির চিন্তা ভাবনা এখন হয়তো বা খুব কম মানুষই করে। 99% মানুষ চিন্তা করে কিভাবে নিজের পকেট ভরা যায়, কিভাবে নিজের একটা বাড়ি করা যায়, কিভাবে কোটি কোটি টাকা ইনকাম করা যায়। এই চিন্তা ভাবনা করেই মানুষগুলো এখন রাজনীতিতে আসে। কিন্তু ভালো কোনো চিন্তা, ভালো কোনো মেন্টালিটি, দেশের সেবার নামে কোনো রাজনৈতিক নেতাকে এখন খুঁজে পাবেন না বাংলাদেশে। নেতার মানে কি এটাই ছিল? নেতার মানে ছিল তো প্রধান, নেতা মানে তো গুরু। নেতাকে তো ফলো করে আমরা হব সৎ, আমরা হব ভালো। কিন্তু সেই নেতাই যখন হয় চোর বাটপার, তখন আমরা আর কেমন ভালো হব?
ভাই, আপনাকে বলছি, বাংলাদেশে রাজনীতি করবেন ঠিক আছে, কিন্তু ভালো একটা দল দেখে করুন। সবসময় নিজে যেটা ভালো মনে করেন সেটা করুন। নেতার কথা কখনো লাফাইয়েন না। নেতার কথা শুনে আরেকটা মানুষের গায়ে হাত তুললেন না। নেতার কথা শুনে হত্যা, রাহাজানি, অগ্নিকাণ্ড শুরু করেন না বাংলাদেশে। কারণ নেতা কিন্তু ঠিকই পালিয়ে যাবে, আপনাকে কিন্তু রেখে যাবে বাঘের মুখে। আপনি কিন্তু যাবেন জেলখানায়, আপনার পরিবার হবে নিঃস্ব। ভাই, নেতা যদি মানতে হয় পৃথিবীতে, আপনি আপনার বাবাকে নেতা মানুন। আর ধর্মীয় দিকে যদি আপনার নেতা মানতে হয়, তাহলে আপনি আপনার নবীকে নেতা মানুন, আল্লাহকে স্মরণ করুন, নামাজ রোজা করুন, পারলে ভালোভাবে রাজনীতি করুন। টাকা ইনকাম নয়, দেশের সেবায় নিয়োজিত হয়ে রাজনীতি করার চেষ্টা করুন, ভালো কিছু অর্জন করতে পারবেন। কিন্তু এইসব নেতার কথায় চলে জীবন হারাবেন, কোনো ভালো কিছু কখনো পাবেন না। আমার কথাগুলো যদি সঠিক হয়, তাহলে আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি, নেতার কথায় নয়, নীতির কথায় চলুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।